ছেলেটার বাড়ি হলো আপনাদের মনে নেই, সোনাখালী বাসন্তী, মনে করে দেখো ওই হুগলি জেলায় মাদ্রাসায় পড়ায়। ট্রেনের মধ্যে ওরে বলেছিল বল জয় শ্রীরাম, মনে আছে খোকা? মনে থাকে না কেন? হাই হাই, ওরে ও যখন বললে না, পার্ক সার্কাস স্টেশনে ওকে লাথি মেরে ফেলে দিয়েছিল, মনে নেই কিচ্ছু মনে? A L L A H A, Allah Allah Allah. ওরা আমার আল্লাহর নামটা পাল্টে দিয়েছে। মনে করে দেখো, দু হাজার পঁচিশের উনত্রিশে জানুয়ারি রাত আড়াইটা বাজে, মৌনী আমাবস্যা উপলক্ষ করে আমাদের প্রতিবেশীরা আজকে যারা মনে করে তো শিবরাত্রি পালন করছে, আমার প্রতিবেশীরা তিনটি নদীর মিলন হয়েছে, নাম তার গঙ্গা, যমুনা, সরস্বতী। আমি নিজেই গেছি, না গেলে না দেখলে আমি সে জায়গার কথা বলি না। ওই জায়গাতে রাত আড়াইটার সময় ওরা স্নান করতে গিয়ে আমার প্রতিবেশীরা পদপিষ্ট হয়ে মারা গিয়েছিল। এ বছরে কুম্ভ মেলায় মুসলমানদের দোকান দেওয়া যোগীর সরকার নিষেধ করে দিয়েছিল। অথচ কি আশ্চর্য, ওই এলাহাবাদের মসজিদওয়ালারা, যে রাজ্যের মসজিদে আজান দিলে মাইকে আড়াই লাখ টাকা দু লাখ টাকা জরিমানা হয়, সেই এলাহাবাদের মুসলমানেরা আল্লাহ মসজিদগুলো খুলে দিয়েছে তীর্থযাত্রীদের থাকার জন্য। একটু জোরে বলা যাবে না? জোরে বলতে পারো? আমার কথা বোঝা যাচ্ছে কি? বাংলা বোঝা যাচ্ছে? শুনেছো তো, মারাত্মক পদপিষ্ট হয়ে গেছে। আমাদের মুখ্যমন্ত্রী বলেছে হাজার হাজার, বলেছে না বিধানসভায় দাঁড়িয়ে, তো ওপেন বলে হাজার হাজার লাশ ভাসিয়ে দিয়েছে গঙ্গায়। অথচ পঁচিশ হাজার, প্রত্যেক দিন পঁচিশ হাজার করে অমুসলিম হিন্দু ভাইদের, যাদের পাশে মুসলিমদের যাওয়া নিষেধ বলে এবার দোকান দিতে দেয়নি। কথা বোঝা যাচ্ছে? হ্যাঁ না বলো? ঠিক আল্লাহর কি মার দেখো খোকা, সেই মুসলমানরা মসজিদ খুলে দিয়েছে, প্রত্যেক দিন কত হাজার লোক খেয়েছে, এরা কিচ্ছু জানে না। পঁচিশ হাজার আজকে হলো শেষ।
আর শিবরাত্রি কাল থেকে আর স্নান হবে না, আজকে লাস্ট। ভাইয়েরা আমার, আমার কথা বোঝা যাচ্ছে কি? বুঝতে পারছো? ওরা পৃথিবীর জমিন থেকে আল্লাহর নাম উঠিয়ে দিতে চায়। আমি বনমালীপুরের এই ঘুটিয়ারি শরীফের রাস্তায় দাঁড়িয়ে এই রাতের বেলা প্রথমে আপনাকে বুঝিয়ে নিতে চাই, কানাবুদু। আমি এই আয়াতে কারিমাটা এনেছি সূরা ফাতিহা। এর বাংলা মানে হলো আমরা ইবাদত করি আল্লাহ, আমরা ইবাদত করি কার? জোরে বলুন। আমরা কোন ব্যক্তির কাছে মাথা নত করি? এই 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 খাও খাও খাও, তোমাকে বলছি খাও, খেয়ে নাও। মুখ দিয়েছো কি? তুমি মুখ দিয়েছো? মুখ দেওনি ওই বোতলে কেন? তুমি মুখ দিয়ে খাবে, মুখ দিয়ে খাবে কেন? যেহেতু গ্লাসে করে তিন ঢোকে পানি খাওয়াটা সুন্নাত। আধুনিক যুগে এখন ইউজ এন্ড থ্রোর যুগ, ব্যবহার করো আর ফেলে দাও। বৌমারা আর বাসন কোচন মাজতে চায় না, ঠিক কি না? এই জন্য এখন হয়েছে ব্যবহার করো আর ফেলে দাও। তাই কাঁচের গ্লাস আর কেউ ফেলে দেবে না। ওই জন্য আপনি ওই বোতলটাকে কাঁচের গ্লাস করে নেবেন, অথবা স্টিলের গ্লাস, অথবা জগ মগ। তা না হলে ওই পানিটা মুখ না দিয়ে এভাবে খেলে আপনি মারা যেতে পারেন। সুন্নতের তরিকা হলো গ্লাসে মুখ দিয়ে এক গাল নিয়ে দম ছেড়ে পরের গাল নেওয়া। বোঝাতে পারলাম কি খোকা? এখন তো ইউজ এন্ড থ্রোর যুগ। যে বাড়িতে গিয়ে বসলাম, ফলওয়ালা ভাই না ফুলওয়ালা ভাই, সুন্দর ফুল, সুন্দর ফুল আছে গো, আর রসুল খুব পছন্দ করতো। আর আমি নিজে আমার বাড়িতে ফুল লাগাই, আমি নিজে। কেন? রসুল খুব পছন্দ করতেন। হ্যাঁ, ফুল লাগানো তো সুন্নাত। রসুল বলে যে ব্যক্তি মৃত্যুর আগে, মানে মরে যাবার আগে পাঁচ মিনিট সময় পায়, সে যেন একটা গাছ লাগায়। জোরে বলবেন না সুবহানাল্লাহ? রসুল বলেছে তোমরা জানো না মুন্ডু, ছাগল দিয়ে সব খাইয়ে দেয়, মেয়েরা পাগলা, রাস্তার ধারে লাগিয়ে দিয়ে গেল সরকার, ওরা খাইয়ে দিতে পারলে বাঁচে। হাসেন কেন? গাছ লাগানো সুন্নাত, রসুল বলেছে ওরা অক্সিজেন দেয়।
আশ্চর্য জায়গায় ওয়াজ করছি। তা যে বাড়িতে বসছিলাম সুন্দর করে দেখলাম ফুলের বাগান, ওখানে সুন্দর একটা পরিবেশ, কতগুলো চেয়ার টেবিল দেওয়া আছে। তা চেয়ার টেবিল দেওয়া মানে মেহমানরা খাবে, আর চেয়ার টেবিল মানে হলো ধরতে হবে, এখন আর গ্লাস দেবে না। ওই জন্য আপনাদের শিখিয়ে দিচ্ছি, ওই বোতলটাকে গ্লাস করবেন। আমার মশলাটা শেখানো। এই সেই ক্যানিং লাইন ঘুটিয়ারি শরীফ, মনে করে দেখো ছেলেটার বাড়ি হলো আপনাদের মনে নেই সোনাখালী বাসন্তী, মনে করে দেখো ওই হুগলি জেলায় মাদ্রাসায় পড়ায়, ট্রেনের মধ্যে ওরে বলেছিল বল জয় শ্রীরাম, মনে আছে খোকা? মনে থাকে না? হাই হাই, ওরে ও যখন বললে না পার্ক সার্কাস স্টেশনে ওকে লাথি মেরে ফেলে দিয়েছিল, মনে নেই? কিচ্ছু মনে থাকে না কেন? আরে ওরা জয় শ্রীরাম বলাতে চায়, আমরা কি কেউ জয় শ্রীরাম বলতে পারি? আরে জোরে বলুন। এমনি এমনি বাংলায় পড়তে পারি জয় শ্রীরাম, জয় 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 হাজারবার পড়তে পারি, বাংলায় পড়লাম তাতে আমার কি হতে কিছু হবে না, কিন্তু তোমরা বললে আমরা ওটা পড়তে পারি না। আমরা বলবো নারায়ে তাকবীর। আর একটু জোরে হবে না ইনশাআল্লাহ? এই দাঁড়া, এটা কোন থানা? হ্যাঁ, জীবনতলা। সে তো অনেক পিছনে গো। এ জীবনতলা মানে তো ব্যাক এই দিকে রে, আমাদের বাড়ির দিকে। একটু জোরে একবার, জীবনতলা থানা ভালো থানা, ওই রাস্তা দিয়ে যাই দেখাশোনা হয়। একটু চিল্লে বলবে, কেউ ফাঁকি দেবে না। বনমালীপুরের গাইন পাড়ার বাৎসরিক ইসলে সওয়াব। আর একটু জোরে হবে না? Furfura Sharif, Furfura Sharif, আজমির শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ। নারায়ে তাকবীর। আল কুরআনের আলো, আল হাদিসের আলো, সবাই মিলে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।